রাতের শহরে কেবল আলো নয়, লুকিয়ে আছে হাজারো অন্ধকার গল্প। বাতাসে ভেসে আসে নিঃশব্দ কান্না, আতঙ্ক। কিছু নাম যা ফিরে আসে বারবার। দু হাজার এক সালের সেই আতঙ্কের নাম সুব্রত বাইন আবারও শিরোনামে। আর তার সঙ্গে আরেক পরিচিত ছায়া মোল্লা মাসুদ। তাদের ফিরে আসাটা ছিল না আকস্মিক, এটি ছিল গভীর পরিকল্পিত এক প্রত্যাবর্তন, এক ভয়ঙ্কর ষড়যন্ত্র। জানা গেছে, দীর্ঘ সময় ধরে এরা দেশের বাইরে থেকেও বাংলাদেশের অপরাজগতের নাটকের গুরু ছিল সুব্রত বাইনগং। হুন্ডির টাকা, অস্ত্র চোরাচালান, উঠতি তরুণদের রিক্রুটমেন্ট সবই চলেছে এক অদৃশ্য শৃঙ্খলে। আর এই শৃঙ্খলটা শুরু হয়েছে ভারত থেকে, শেষ হয়েছে ঢাকার রাস্তায় রক্তে ভেসে। জিজ্ঞাসাবাদে উঠে এসেছে এক ভয়ঙ্কর ছক, রাজনৈতিক অস্থিরতা তৈরি করে দেশের স্থিতিশীলতাকে ভেঙে ফেলার ষড়যন্ত্র, টার্গেট কিলিং, বিভ্রান্তিকর গুজব এবং সবশেষে একটি তৃতীয় পক্ষের আবির্ভাব, যারা বসে আছে বিদেশের নিরাপদ দূরত্বে। তারা বাংলাদেশ থেকে পালিয়ে যাওয়া স্বৈরাচারী শক্তি। জানা গেছে, পাঁচ অগস্টের পর সুব্রত বাইনদের দেশে ঢোকানো হয়েছিল দেশের বর্তমান মাঠ কাঁপানো রাজনৈতিক নেতাদের কিলিং মিশন নিয়ে, যেখানে ছিল এক অস্থিরতা ও নৈরাজ্য সৃষ্টির সূক্ষ্ম পরিকল্পনা। স্বৈরাচার বিরোধী শক্তিগুলোর মধ্যে বিভাজন সৃষ্টি করতেই সীমান্তের ওপারে কুখ্যাত একটি গোয়েন্দা সংস্থা সুব্রতদের অস্ত্র সমেত বাংলাদেশে ঢুকিয়েছিল বলে খবরও পাওয়া গেছে। পলাতক স্বৈরাচার যে কোনো মূল্যে বাংলাদেশে অস্থিরতা তৈরি করতে মরিয়া। দুর্নীতি করে পাচার করা কারি কারি ডলারকে এখন তারা সিরিয়াল কিলার ও শীর্ষ সন্ত্রাসী ভাড়া করতে কাজে লাগাচ্ছে। আর এতে তুমুলভাবে সহায়তা করছে বিদেশি দেশটির উগ্রপন্থী সরকার, এমন অভিযোগ উঠছে। সম্প্রতি আইন শৃঙ্খলা বাহিনীর হাতে ধরা পড়া বিভিন্ন দাগি সন্ত্রাসীর জবানবন্দিতে এমন সব রোমহর্ষক খবর ও ষড়যন্ত্রের কথা উঠে আসছে, যা নতুন করে আতঙ্ক ছড়াচ্ছে। এই সব কিছুর মধ্যেও প্রশ্ন একটাই, কিভাবে ধনী পরিবারের সন্তানরাও এই অন্ধকারের পথ বেছে নিচ্ছে? কে তাদের টানে? কে তাদের বিপথে চালকের আসনে বসায়? সুব্রতদের ছায়া কি এখনো ঘুরে বেড়াচ্ছে নতুন মুখে, নতুন নামে? উনিশশো সাতানব্বই সালে গঠিত সেভেন স্টার এখনো কি তাদের সব সদস্য ধরা পড়েছে, নাকি এখনো কেউ গা ঢাকা দিয়ে বসে আছে অন্য কোনো পরিচয়ে? এটা কি শুধুই সন্ত্রাসবাদের গল্প, নাকি পর্দার আড়ালে একটি আন্তর্জাতিক দাবার চাল?
সৃষ্টি করতেই সীমান্তের ওপারে কুখ্যাত একটি গোয়েন্দা সংস্থা সুব্রতদের অস্ত্র সমেত বাংলাদেশে ঢুকিয়েছিল বলে খবরও পাওয়া গেছে। পলাতক স্বৈরাচার যে কোনো মূল্যে বাংলাদেশে অস্থিরতা তৈরি করতে মরিয়া। দুর্নীতি করে পাচার করা কারি কারি ডলারকে এখন তারা সিরিয়াল কিলার ও শীর্ষ সন্ত্রাসী ভাড়া করতে কাজে লাগাচ্ছে। আর এতে তুমুলভাবে সহায়তা করছে বিদেশি দেশটির উগ্রপন্থী সরকার, এমন অভিযোগ উঠছে। সম্প্রতি আইন শৃঙ্খলা বাহিনীর হাতে ধরা পড়া বিভিন্ন দাগি সন্ত্রাসীর জবানবন্দিতে এমন সব রোমহর্ষক খবর ও ষড়যন্ত্রের কথা উঠে আসছে, যা নতুন করে আতঙ্ক ছড়াচ্ছে। এই সব কিছুর মধ্যেও প্রশ্ন একটাই, কিভাবে ধনী পরিবারের সন্তানরাও এই অন্ধকারের পথ বেছে নিচ্ছে? কে তাদের টানে? কে তাদের বিপথে চালকের আসনে বসায়? সুব্রতদের ছায়া কি এখনো ঘুরে বেড়াচ্ছে নতুন মুখে, নতুন নামে? উনিশশো সাতানব্বই সালে গঠিত সেভেন স্টার এখনো কি তাদের সব সদস্য ধরা পড়েছে, নাকি এখনো কেউ গা ঢাকা দিয়ে বসে আছে অন্য কোনো পরিচয়ে? এটা কি শুধুই সন্ত্রাসবাদের গল্প, নাকি পর্দার আড়ালে একটি আন্তর্জাতিক দাবার চাল?